কেউ যদি সকালবেলা পড়ে, সকালে যদি তার মরণ হয়ে যায়, সারা দিনের মধ্যে এই মেয়াদ থেকে যায়, এই মেয়াদ চলতে থাকে। যদি সে সাতবার পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, কেউ যদি সাতবার পড়তে পারে, কেউ সকালে যদি ফজরের নামাজের পরে কেউ যদি পড়ে, তাহলে মাগরিব পর্যন্ত, এই অনর্থক ছেলে, শুধু এই কিন্তু এক জায়গায় বসে থাকবা, আর না হলে বাইরে যাও, উঠবা না জায়গা থেকে। সাতবার কেউ যদি পড়তে পারে, সকালে যদি পড়ে, সকাল থেকে মেয়াদ থাকে মাগরিব পর্যন্ত, মাগরিবের আগে যদি তার মরণ হয়ে যায়, ওই যে ওই দোয়াটা সাতবার পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি মাগরিবের নামাজের পরে পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার কেউ যদি পড়তে পারে, মাগরিবের পরে কেউ যদি পড়ে, সারা রাত এর মেয়াদ থাকে, ফজর পর্যন্ত এর মেয়াদ থাকে, সুবহে সাদেক পর্যন্ত এর মেয়াদ থাকে। কেউ যদি সাতবার পড়ে, মাগরিবের পরে রাতের গভীরে যদি তার মরণ হয়, হঠাৎ যদি আজরাইল তার কাছে সাক্ষাৎ করে, বন্ধু, রাতের অন্ধকারে ঘুমের মধ্যে কত মানুষ ইন্তেকাল করলো, কত মানুষ তে হার্ট ব্লক হয়ে গেল, সে নিজেও জানে না, ব্রেন স্ট্রোক করলো, আবার কেউ কেউ হার্ট স্ট্রোক করে মারা গেল, ঘুমের মধ্যে মরণ হয়। স্ত্রীকে বলেছে আমাকে এক গ্লাস পানি দাও, স্ত্রী পানি আনতে গেছে, এনে দেখে স্বামী আর দুনিয়াতে নাই, আছে না নাই, এমন হয় কিনা? যদি এমন হয়ে মারা যায়, আর ওই বান্দা যদি সাতবার মাগরিবের পরে এই দোয়াটা পড়ে, যদি তার ওই রাত্রেবেলা মরণ হয়ে যায়, আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যায়, ওই বান্দাটাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে চলে যাবে। শর্ত হলো ইমানের। শর্ত কিসের বলেন? ইমানের। আর দাইমি ভাবে এভরি টাইম আপনার আমল করতে হবে, ইমানের উপরে থাকতে হবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়লেন, আবার 5টা দিন গ্যাপ দিলেন, আবার আপনি এক ওয়াক্ত পড়লেন, দুই ওয়াক্ত পড়লেন, আবার গ্যাপ দিলেন। এমন করে যদি এই আল্লাহুম্মা আজিরনির আমল করেন, তাহলে আপনার জন্য এই আমল শ্রেয় না, কাজ হবে না। আপনার সব সময় ইবাদতের উপরে থাকতে হবে, নামাজের উপরে থাকতে হবে, ইমানের উপরে থাকতে হবে। ওই থেকে যদি আপনি আমল করেন, তাহলে এই দোয়া আপনার জন্য কার্যকর হয়ে যাবে। ছোট্ট দোয়া, আল্লাহুম্মা আজিরনি। পারেন? পারেন? অনেকে পারে, অনেকে পারে। যারা পারে না তাদের ইবাদত করার কোনো মন মানসিকতাই নেই। এই দোয়াটা যারা পারে না, যে মা বোন এই দোয়াটা পড়তে জানে না, আসলে তারা তাদের কোনো ইচ্ছাই নেই ইবাদত করার, তারা বিশ্বাস করে না আখিরাতকে। যদি কেউ আখিরাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, ওই বান্দা বান্দি অবশ্যই এই দোয়াটা পারবে এবং শিখে নিবে এবং আমল করবে। কথা বলেন ঠিক কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি আমল হলো ইস্তেগফার করা। ইস্তেগফার যারা করবে তাদেরকে রব্বুল আলামিন ক্ষমা করবেন, মাফ করবেন। মাফ, ক্ষমা করা, এটা আল্লাহর গুণ, আল্লাহর সিফাত। মানুষ ক্ষমা করতে পারে না, মানুষ মাফ করতে পারে না। মাফ করেন, ক্ষমা করেন একজন, তিনি কে? আল্লাহ। তিনি ক্ষমা করেন। আর ক্ষমার পদ্ধতি যে কতভাবে তিনি রাসূলের মাধ্যমে শিখাইয়া দিয়েছেন, কিন্তু আমরা তারপরেও জাহান্নামে চলে যাব। কারণ আমরা ক্ষমা চাইতে জানি না, আমরা ক্ষমা নিতে জানি না। অপরাধ করি, অন্যায় করি, জুলুম করি, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করি, মানুষকে কষ্ট দিই, কিন্তু সে থেকে ইস্তেগফার করে ক্ষমা নিতে আমরা সক্ষম না, আমরা বড় অক্ষম, আমরা অক্ষম, ক্ষমা নিতে জানি না। তো যারা ক্ষমা নিবে তারা আল্লাহর জান্নাতে ঢুকবে। তারা কোথায় ঢুকবে? আল্লাহর জান্নাতে। আল্লাহ কারোর আমলনামায় গুনাহ আছে আর গুনাহ মাফ না করায় মারা গেছে, কশিন কালেও সে জান্নাতে যাবে না, আগে তাকে জাহান্নামে যেতে হবে, যেতে হবে। আর যদি কেউ তার হায়াত শেষ হওয়ার আগে, মরণের আগে আগেই যদি কেউ ইস্তেগফার পড়ে ক্ষমা নিতে পারে, ওই রব্বুল আলামিন ওই বান্দাকে কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায় দিবে। সুবহানাল্লাহ। তো ক্ষমা নেওয়া দরকার। ক্ষমা নেওয়ার যে কত পদ্ধতি, আল্লাহ বলেছে নৈরাশ হয়েও না, দূরে সরে সরে যেও না, আমার দরবার থেকে তুমি চলে যেও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে খবরদার নৈরাশ হইও না, অপরাধ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, ক্ষমা নেওয়ার নির্দেশনা আমি আমার হাবিবের মাধ্যমে দেখায় দিয়েছি। কিভাবে মাপ চাবা, কিভাবে ক্ষমা চাবা, কিভাবে আমি রবকে ডাকবা। যদি তুমি আমি রবকে ডাকতে পারো, যদি ইস্তেগফার করতে পারো, আমার নবী যেভাবে দেখায় দিয়েছে ওই অনুযায়ী যদি তুমি ইস্তেগফার করতে পারো, ও বান্দা, যত গুনাই হোক না কেন, যদি তোমার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হয় আর আমার দয়া আসমানের সমতুল্য আসমান পরিমাণ, সুবহানাল্লাহ, তোমার গুনাহ যদি পানি সমতুল্য হয়, ফেনা সমতুল্য হয়, সাগরে যে ঢেউ খেলে ফেনা তৈরি হয়, ওই ফেনা পরিমাণ যদি তোমার গুনাহ হয়, আর জেনে রাখো, বুঝে রাখো, জেনে রাখো, আমার বান্দা আর আমার রহমত, আমার দয়া বান্দা তোমার জন্য পাহাড় সমপরিমাণ। চাইতে দেরি হবে তোমার, আমি আল্লাহ তোমার মাফ করতে দেরি করব না। শুধু আমার রাসূল যেভাবে শিখায় গেছে ক্ষমা কিভাবে চাইতে হবে, ওইভাবে যদি তোমরা ক্ষমা নিতে পারো, ক্ষমা আমার কাছে চাইতে পারো, আমি ক্ষমা করে দেব। এ কারণে দেখেন ক্ষমা পাওয়ার জন্য কত আল্লাহ দোয়া, কত দিক নির্দেশনা হাবিব রাসূলের মাধ্যমে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, তার প্রমাণ দেখেন, কেউ যদি এই ছোট্ট দোয়াটা পড়তে পারে, যেমন কিছু আমলের কথা বলি, তারপরে ইনশাল্লাহ যে আয়াতে কারিমা পড়েছি ওই বিষয়ে একটু বলবো। সকলে পারে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ছোট্ট দোয়া, জবানে পড়তে হালকা, কষ্ট হয় না। তবে কেউ যদি এই দোয়াটা পড়তে পারে, কেউ যদি সকালবেলা পড়ে, সকালে যদি তার মরণ হয়ে যায়, সারা দিনের মধ্যে এই মেয়াদ থেকে যায়, এই মেয়াদ চলতে থাকে। যদি